আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছো? আচ্ছা তো ডান দিকে, ডান দিক, বাম দিক, জোরে। আবার পিটি করাইছিলাম না, মনে আছে? দেখছো? এই তো আর কদিন পরে শীতকাল চলে আসছে, আমরা পিটি করাবো। এক সোজা, দুই, তিন, চার। বোঝা গেছে সবাই একটু আমার দিকে খেয়াল করছে। আচ্ছা বসো। আচ্ছা, আমাদের বার্ষিক পরীক্ষার যে সাজেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মহাগ্রন্থ আল কোরআন শেখানোর জন্য মূলত আমরা আমাদের ভিডিওগুলো দৈনন্দিন আমাদের পেজে আপলোড দিয়ে যাচ্ছি। আপনারা যদি এই ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই পাইছো? আচ্ছা, আমরা আজকে বার্ষিক পরীক্ষার সাজেশনের আট নং পর্ব। এখন কত নং পর্ব শুরু করব? আমার দিকে খেয়াল করো। প্রথমে আছে প্রথম নুন, কি আছে? প্রথম নুন। এরপরে আছে কি? এরপরে আছে মাঝের বা, এরপরে আছে শেষের। কথা বুঝতে পারছো? এখন এখানে আমাদের মূলত কাজটা কি করতে হবে পরীক্ষার হলে, তোমার এখানে এরকম ভাবে দেওয়া থাকবে আর শব্দ তৈরি করতে হবে। কি স শব্দ কি করতে হবে? তৈরি করো, তাই তো? আচ্ছা, আমি শব্দ লিখে দিলাম, ক ব বিন্দু র, করো, শব্দ তৈরি করো। তা তোমার এটা কি শব্দ আছে নাকি আলাদা আলাদা হরফ আছে? দেখো, আমার সাথে যদি কথা না বলো তাহলে আমি ক্লাসে আমি ভালো পড়াতে পারি না। আমার সাথে চিল্লায় চিল্লাইয়া আমি যেভাবে কথা বলতেছি আমার তো মনে হচ্ছে ওই মাদানী নেসাবের ওই পাশেও আমার কথাগুলো শোনা যাচ্ছে। আওয়াজ হবে না? তাই থাক, আমি চলে যাই। বাদ না, আজকে ক্লাস থাক। হ্যাঁ, পড়াবো, তাহলে আওয়াজ হবে? ওকে, ডান। আচ্ছা, এখানে আমার আলাদা আলাদা হরফ আছে। এটা কি একটা হরফ না? এটা একটা হরফ, এটা একটা হরফ, এটা একটা হরফ। কয়টা হরফ আছে এখানে? আচ্ছা, পরীক্ষার হলে তোমাকে এরকম চারটি হরফ দিব। কয়টি হরফ দিব? চারটি হরফ দিব। তোমার এই চারটি হরফকে তোমার কি করতে হবে? শব্দ শব্দ মিলিয়ে লিখতে হবে। কি করতে হবে? জি, মিলাইয়া লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের ওখানে আছে প্রথমত নুন আছে। কোন নুন? কোন নুন? রাইট, প্রথম নুন আছে। এই দেখো, আমি এইখানে শব্দটা করি, ঠিক আছে? আমি এইখানেই করি শব্দটা। এখানে চার পাঁচ ছয় হরফ থাকতে পারে তোমার। এই যে প্রথম আছে কোন নুন? এ বাবা একটু জোরে বলো। মাশাআল্লাহ, তোমাদের আওয়াজ অনেক ভালো। প্রথম নুন। এরপরে কি আছে? আরো জোরে বলো, কি আছে?
প্রথম নুন, এরপরে আছে কি মাঝের আইন, এরপরে আছে মাঝের বা, এরপরে আছে শেষের দাল। তাহলে একসাথে কিভাবে লিখতে হবে? নুন আইন। এই দেখো প্রথম নুন আছে, যে প্রথম নুন, মাঝের আইন আছে, দেখো যে মাঝের আইন, মাঝের বা আছে, দেখো মাঝের বা, শেষের দাল আছে, যে শেষের দাল। তাহলে একসাথে কি হলো? আলো জোরে বলো, নুন আইন বা দাল। আবারও বলেন, আরেকটু জোরে, নুন আইন বা দাল। পারা যাবে? আচ্ছা, পরে যে হরফগুলো আছে দেখো, এখানে আছে পূর্ণ আলিফ, এরপরে আছে প্রথম কাফ, এরপরে আছে শেষের র, এরপরে আছে পূর্ণ মিম। কি আছে? তাহলে আমরা একটু খেয়াল করো, খেয়াল করো, পরীক্ষা সামনে, এখন যদি না পারো বার্ষিক পরীক্ষায় যে পুরস্কারগুলো আমরা দেই, পুরস্কার পাবা? হ্যাঁ, পুরস্কার পাবা নে? ওই রাইয়ান যখন পুরস্কার পাবে তোমরা হ্যাঁ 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 করে কানবানে, হালিমা যখন পুরস্কার পাবে না হ্যাঁ এরকম করে তোমরা কানবানে। এই যে ফাহিম, হ্যাঁ, এরপরে হোজাইফা, নওরিন সারা, এই যে যারা ভালো আছে, অন্য অন্য নাম বলতে পারতেছি না, তো এরা যখন পুরস্কার পাবে তখন তোমরা কি এরকম কান্না করবা, করা লাগবে না রে? ওরা কত সুন্দর প্লেট নেবে নে, ওরা কত সুন্দর পুরস্কার নেবে আমাদের হাত থেকে। তোমরা এখন ভালো করে পড়ো, তখন পুরস্কার নেবো, ঠিক আছে? কে কে পুরস্কার নেবা না? আচ্ছা, কে কে পুরস্কার নিব? আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। কি এটা? জোরে, আরো জোরে, আর একটু জোরে। আলিফ, আলিফ। এটা কি কাফ? আবার বলেন, জোরে বলেন, আর একটু জোরে, আওয়াজ হবে সুন্দর করে। আবার বলেন, নাম কি? আবার বলো, কোন কাফ? জোরে বলো, আর একটু জোরে, মিছিল হবে। আলিফ কাফ। এটা কি? র, র, মিম। তাহলে আমাদের এখন কাজ কি হবে? এইটাকে এই হরফগুলারে আলাদা আলাদা হরফগুলোকে আমাদের কি করতে হবে? মিল করতে হবে। আসো মিল করে ফেলা। আমরা কি পারবো মিল করতে? পারবো? আচ্ছা দেখা যাক। এগুলো একদম কঠিন কাজ না? না সহজ কাজ? এই যে আলিফ দিলাম, এরপরে কি আছে? কোন কাফ? প্রথম কাফ। এরপর কি আছে? শেষের র, এরপরে মিম। এই মিম তো বুঝো দেখা তোমরা আমার কোন কোন মিম হবে এখানে? জোরে বলো, কোন মিম হবে? পূর্ণ মিম। তাহলে কি হবে এখানে? আলিফ কাফ র মিম। আবার বলেন, জোরে বলেন, আর একটু জোরে।
ঝিমাচ্ছ? ঝিমাইলে হবে? ঝিমাইলে হবে? ছোটকাল থেকেই, এখন থেকেই তোমাদের স্বপ্ন দেখতে হবে, বড় কিছু হতে হবে। কি করতে হবে? বড় কিছু করতে হবে তোমার। তুমি কি রিক্সা চালাতে চাও নাকি এসি গাড়ির ভিতরে প্রাইভেট কার চালাতে চাও?
আমি আমি হইতে চাই পুলিশ।
তুমি হতে চাও পুলিশ, ধরে কি সবার মার দেবা? রায়ান কি হতে চাও?
আমি আমি আর্মি।
তুমি আর্মি? বাবা মাশাআল্লাহ, সবার তো অনেক বড় বড় স্বপ্ন। আচ্ছা আচ্ছা, খেয়াল করো, তাহলে আমাদের এখন ভালো লেখাপড়া যদি করি তাহলে বড় হয়ে কি ভালো থাকতে পারবো নাকি? আর লেখাপড়া না করলে কিন্তু পারবো না, পারবো? আচ্ছা খেয়াল করো আমার দিকে, এই আমার দিকে। হুজুর হতে চাও কে কে? মাশাআল্লাহ, বেশিরভাগই তো। শুধু হুজুর হলে হবে? হ্যাঁ, শুধুমাত্র তুমি হুজুর হলা, তুমি শুধুমাত্র আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারো, এক কথা হলো না আলামিন, থামো, ঠিক আছে? শুধুমাত্র তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারো, কিন্তু তোমার পাশে বসে একজন বলতে হোয়াটস your name, তুমি বলছো কি কি কয়, কি পাগল, গালি দিল নাকি? হ্যাঁ, যদি তোমাকে জিজ্ঞেস করে what do live in, তুমি কি করবা? হ্যাঁ পারো না, পারো। এজন্য তোমার আর শুধু আরবি শিখলে হবে? আরবি, বাংলা, অঙ্ক সব কিছু শিখতে হবে নাকি? যে সব কিছু শিখতে হবে তাহলে বড় হওয়া যাবে। আরবি তো মাস্ট প্রয়োজন, আরবি তো লাগবেই, সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি লাগবে না? সব দিকে তোমার শিক্ষা গ্রহণ করতে হবে, তাহলে তুমি বড় হয়ে ভালো কিছু করতে পারবা। আমরা কে কে বড় হতে চাই? তাহলে বড় হতে যদি চাই তাহলে জোরে জোরে পড়তে হবে কি? ওকে, দেখা যাক। আচ্ছা, এর পরের আছে কি এটা? কোনিয়া। আবার বলো, শেষের ওয়াও। আবার বলো, এটা কি? আবার বলো, আবার বলো। আর এটা শেষের। আচ্ছা, ইয়া ওয়াও লাম দাল, কোন ইয়া? আওয়াজ হচ্ছে না। কোন ইয়া? আরো জোরে। কোন ইয়া? প্রথম ইয়া। আবারও বলো সুন্দর করে, শেষের ওয়াও, ওয়াও, ওয়া ওয়া, এরকম। হ্যাঁ এমনই। ওয়াও, ওয়াও, লাম, দাল, ইয়া, ওয়াও, লাম, দাল। আরে হাসতে হাসতে পড়তে হবে, শরীরে পাওয়ার থাকতে হবে, স্পিড থাকতে হবে। পান্তা ভাত খাইছো কে কে? ডিম খাইছো কে কে? বাবা, একটা মুরগি পুরো খাই ফেলছো। একটা ডিমই তো একটা মুরগি হয় নাকি? আচ্ছা জোরে। তাই মুর মুরগি খাইছো না চিংড়ি মাছ খাইছো দেখা যাবে। ইয়া ওয়াও লাম দাল, এই তো মনে হচ্ছে গরুর ডিম খাইছে। ইয়া ওয়াও লাম দাল, ইয়া ওয়াও লাম দাল। কাজ কি? কাজ কি আমাদের? শব্দ তৈরি করতে হবে। তাহলে আসো শব্দ তৈরি করে ফেলাই। প্রথমে কি আছে? ইয়া, এরপরে আছে কি? ওয়াও, এরপরে আছে কি? লাম, এরপরে কি আছে? ঠিক আছে, ইয়া ইয়া ওয়াও লাম দাল। আবারও বলো, জোরে বলো, আরেকটু জোরে। আচ্ছা, এরপরে দেখো কি এটা? জোরে বলো, কি এটা? মাঝের লাম, জোরে বলো। এইটা কে বলতে পারে? তার আমি একটা চকলেট দিব না। মাঝের ইয়া, এটা মাঝের, মাঝের হা, আর এটা হলো শেষের। আচ্ছা, তাহলে আইন, কোন আইন? আবারও বলো, জোরে হবে। প্রথম আইন, মাঝের লাম, কোন লাম? আবারও বলো, আওয়াজে হবে। ডিম খাইছো না গোশ খাইছো দেখা যাবে। একটা মুরগি বলে সকালবেলা খাইয়ে এসো, একটা ডিমই তো একটা মুরগি নাকি? তাও জানে কা। মাঝের লাম, আরো জোরে, জোর হলো না। মাঝের ইয়া, শেষের হা, মাঝের হা, শেষের মিম। আচ্ছা আসো, খুব ভালো করে দেখো। প্রথমে আছে কি? প্রথম আইন কি আছে? প্রথম আইন, এরপরে কি আছে? লাম, এরপরে ইয়া, কোন ইয়া? এরপরে আছে হা, এরপরে আছে কি? আইন লাম ইয়া হা মিম। এই জোরে, আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম। কেটা? জোরে, আরো জোরে। এ জোর হলো না সবাই। কেটা? গইন, আলিফ, প্রথম গইন। আবারও বলো, জোরে বলো, আরেকটু জোরে। প্রথম গইন, মাঝের নুন, মাঝের নুন। আবারও বলো, জোরে বলো, আবার হবে। শেষের ইয়া, আইন আলিফ গইন নুন ইয়া। এটা আছে পূর্ণ আলিফ, প্রথম গইন, মাঝের নুন, শেষের ইয়া, তাহলে একসাথে কি হবে? আলিফ গইন নুন ইয়া। তাহলে সাজেশনের এটা কত নম্বর? কত নম্বর? সাজেশনের আট নম্বর এটা থাকবে, ঠিক আছে? আমরা কি পারবো? আসো একবার একটু মজা করে পড়ে নি, ঠিক আছে? এই একবার পড়লে ছুটি দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, নুন আইন বা দাল একসাথে কি হবে?
পূর্ণ আলিফ প্রথম কাফ, শেষের র পূর্ণ মিম, প্রথম কাফ শেষের র, তাহলে একসাথে কি হবে? আলিফ কাফ র মিম, আলিফ কাফ র মিম। প্রথম ইয়া, শেষের ওয়াও, মাঝের লাম, মাঝের লাম, শেষের দাল, ইয়া ওয়াও লাম দাল, ইয়া ওয়াও লাম দাল। প্রথম আইন, আরো জোরে, মাঝের লাম জোরে হবে, মাঝের লাম, মাঝের ইয়া, মাঝের ইয়া, শেষের হা, পূর্ণ মিম, আইন লাম ইয়া হা মিম। পূর্ণ আলিফ, প্রথম গইন, মাঝের নুন, শেষের ইয়া, আলিফ গইন নুন ইয়া। থাক, আচ্ছা এই পর্যন্ত থাক নাকি? আমরা সুন্দর করে এটা খুব সুন্দর করে খাতায় লিখবো, ঠিক আছে? আমাদের কাজ হলো এরকম আলাদা আলাদা থাকবে, আমাদের কি করতে হবে? শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? আবার এই শব্দগুলো থাকবে, তোমাদের আলাদা করতে হবে, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।